আর দেখুন আমার ভাইজি আর ভাইপো খেলা করছে।
এটা সবাই বলে
এই যে চিনি চিনি দুধ দুধ কলা কলা কি খেলা এদের বাবা, খেলা করছে দু ভাই বোনে। সকালেও একা খেলছিল, এখন দু ভাই বোনে খেলছে।
হাড়ি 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 হাড়ি
এবারে চা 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 করে খেলছে। আউট হয়ে গেল। আর ভাইজির পালা, জোরে বল। কাঁচকলা কাঁচকলা কি বলছে? সাপ রয়েছে? কি সাপ? এই যে এখন এদের খেলা শেষ হয়নি, খেলছে। একজন জয়েন হলো, দাগটা ঠিক মতো করছে, বৃষ্টি জলে মুছে যাচ্ছে দাগ, দাগটা ভালো করে করছে। এই যে চা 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 চিনি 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 কাঁচকলা কাঁচকলা করে কি খেলা। এই খেলাটাকে বলতে পারবেন কি খেলা? এরপর কার কার পালা? ও এখন আউট হয় না, আউট হলে ময়ূরী হবে। হ্যাঁ হলো, আউট হয় না, আউট হয় না। কাঁচকলা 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 কাঁচকলা, হুম, দুবার পাঁচে কাঁচকলা। এখন ঘরটা হ্যাঁ, এবারে তো দিদিকে দে। এবারে ওর দিদি খেলছে। এ জোরে বড় ময়ূর, শুনতে পাচ্ছি না কি যে বলছিস। খেল খেল খেল, কি হলো? আনারস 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 আনারস, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেল খেলা। তারপর এটা কি খেলা? বেদনা বেদনা বেদনা। আয় আয় আয়। আরেকজন এলো ভাইজি, আরেকজন এলো অন্য। তুই খেলবি না? কে খেলবি না?
দুইটা বেলা আছে রে। না দেখবি তো বাগড়ে আগে ছুঁয়ে চলে গেল কোন।
এই যে এরা খেলছে, অনেকজন জড়ো হলো, আবার খেলবে আবার সবাই মিলে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।